বিজেপি যত গর্জে উঠছে বাংলায়, ততই যেন বাধা দিতে মরিয়া হয়ে উঠছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এর জন্য আইন কানুন কিছুই মানছেন না। বিজেপির জন্য একরকম নিয়ম, তেমন শাসক দলের জন্য নিয়ম শিথিল। বিজেপির মিছিলে শুভেন্দু অধিকারী থেকে কৌস্তভ বাগচির ওপর হামলা তারই প্রমাণ দিচ্ছে যেন। এমন অভিযোগ এনে বিজেপির ডাকাবুকো নেতা অর্জুন সিং ফের তোপ দাগলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার দাবি পরিষ্কার, মমতা ব্যানার্জি শরিয়ত কানুন লাগু করতে চাইছেন বাংলায়। অর্জুন সিং এর দাবি, শাসক দল আছে দুজন, পুলিশ আর তৃণমূলের গুন্ডা, এই মিলেই হামলা চালাচ্ছে। এখানে সাধারণ মানুষের কোনো সমর্থনই নেই।
এটা বলাটা আমার মনে হচ্ছে ভুল হবে। মমতা ব্যানার্জি কোনো আইন মানেন না, মমতা ব্যানার্জি কোনো কোর্ট মানেন না, মমতা ব্যানার্জি সংবিধান মানেন না, মমতা ব্যানার্জি শরিয়ত কানুন মানেন। বাংলায় উনি শরিয়া কানুন লাগু করার জন্য সব চক্রান্ত করছে। মনোজ বার্মা প্রতিহিংসা ছাড়া কিছু নেই। মনোজ বার্মা আর কিছু অফিসার এরকম আছে, তারা মমতা ব্যানার্জি অনুপ্রেরিত হয়ে তারা পারলে মমতা ব্যানার্জি চটি মাথায় নিয়ে ঘুরবে, এই কাজ করার জন্যে তারা এইসব নেমে পড়েছে। আপনি বলুন তো, যাদেরকে ধরেছে একটা 62-65 বছরের মানুষ, সে আচ্ছা ব্যারাকপুরের শিল্পাঞ্চলের মেয়ে অভয়া তিলোত্তমা, তার খুন হয়েছিল। ওখানকার মানুষ, সাধারণ মানুষ এই প্রতিবাদে এসেছে। এটা তো কোনো রাজনৈতিক প্রোগ্রাম ছিল না, ওর মা বাবা ডাকাতে এই প্রোগ্রামে এসেছে। এবার ওই লোকটা দাঁড়িয়ে আছে যখন ওরা লাঠি চালাচ্ছে, তার জন্য ওকে অ্যারেস্ট করে নিয়ে আসছে। আসলে মনোজ বার্মা না ব্যারাকপুর থেকে একটু সমস্যা আছে, কিন্তু ব্যারাকপুর ও কেউ চিনে আর ব্যারাকপুরের লোকরাও কেউ চিনে, এই জন্য প্রতিহিংসা ওর মনে সবসময় থাকে। এখন ক্ষমতায় আছে, এই প্রতিহিংসাটা কাজে লাগাচ্ছে। মমতা ব্যানার্জি ইনস্ট্রাকশনে হচ্ছে। শুভেন্দু অধিকারী যেখানে যেখানে যাচ্ছেন সব জায়গা ওই 4 জন 5 জন শহীদ করার জন্য ওই পতাকা নিয়ে, কালো পতাকা নিয়ে উনাকে গালাগালি দিচ্ছে, স্লোগান দিচ্ছে। এটা জেনে শুনে করছে যাতে ওদেরকে ধরে বিজেপি কর্মীরা মারধর করুক, তাতে একটা মামলা হোক। আর শুভেন্দু অধিকারী শুধু নয়, শুভেন্দু অধিকারী তো করছেই, প্লাস আপনি দেখবেন একদম কায়দা করে যারা জনপ্রতিনিধি যেখানে যাচ্ছে, নিজের এলাকায় যাচ্ছে, কিছু মহিলাদেরকে লেলিয়ে দিচ্ছে, কিছু গুন্ডাদেরকে লেলিয়ে দিচ্ছে। তারা উন্নয়ন উন্নয়নের গল্প করে। লজ্জা হয় একটা এমএলএ নিজের এলাকায় এমএলএ ফান্ডে টাকা খরচ করতে দেয় না এই সরকার, না পৌরসভা কাজ করে না পঞ্চায়েত কাজ করে, আর বলে উন্নয়ন হচ্ছে না। মমতা ব্যানার্জি যে রাস্তায় বাংলা মানুষকে নিয়ে যাচ্ছেন, সেই রাস্তায় কিন্তু ওনাকে হাঁটতে হবে।
Bureau report, Channel 10।